মেয়ের বিয়ের জন্য খেয়ে না খেয়ে ICB ইসলামিক ব্যাংকে টাকা জমিয়েছিলেন আশিস কুমার পাল। বিয়ে ঠিক হওয়ায় ব্যাংকের নারায়ণগঞ্জ শাখায় গেলেন নিজের জমানো এগারো লাখ টাকা তুলতে। বিপত্তির শুরুটা সেখানেই। ব্যাংকে নেই টাকা, তুলতে না পেরে মহাবিপাকে এই বাবা। চেক নিয়ে বারবার ব্যাংকে গেলেও নগদ টাকা না থাকার দোহাই দিয়ে তাকে ফিরিয়ে দিয়েছে ব্যাংক। বাধ্য হয়ে ব্যাংকটির প্রধান কার্যালয়ে গিয়েও শূন্য হাতে ফিরতে হয় আশিস কুমার পালকে। হতাশ এই পিতার এখন মাথায় হাত, চোখে দেখছেন সর্ষে ফুল। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, সামনের মাসেই মেয়ের বিয়ে, টাকাটা তুলতে না পারলে হয়তো ভেঙে যাবে সেই বিয়ে। গ্রন্থগত বিদ্যা ও পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। স্কুলের সেই ভাব সম্প্রসারণকেই যেন মনে করিয়ে দিচ্ছে সংকটাপন্ন ব্যাংকগুলো। অথচ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে সঞ্চয় করতে খরচের খাতাটা কতই না কাটছাট করে কম খেয়ে টাকা জমান মধ্য ও নিম্ন মধ্যবিত্ত মানুষগুলো। ICB ইসলামী ব্যাংকের আরেক গ্রাহক ইতালি প্রবাসী আফসার উদ্দিনের জমা সাত লাখ টাকারও কিছু বেশি। মতিঝিলের প্রিন্সিপাল শাখায় এক মাসে তিনবার গিয়েও ওই টাকা উঠাতে পারেননি তিনি। কষ্টের টাকা ব্যাংকে রেখে এখন পাগলের মতো হন্য হয়ে ঘুরছে ব্যাংকের এক শাখা থেকে অন্য শাখায়। কবে নাগাদ টাকা দিতে পারবে তারও কোনো নিশ্চয়তা নেই। জানা যায়, টাকা দিতে না পেরে অফিস করাই ছেড়ে দিয়েছেন কোনো কোনো ব্যাংকের ম্যানেজার। জরুরি প্রয়োজনে দুই মাস ঘুরে ব্যাংকে জমানো বিশ লাখ টাকার এক টাকাও তুলতে না পেরে পাগলের মতো ঘুরছেন শিরিন সুলতানা। রাগে ক্ষোভে তিনি বলেন, টাকা না পেলে আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকবে না তার। শুধু ICB ইসলামী ব্যাংকই নয়, সরকারি ও বেসরকারি খাতের আরও কিছু সংকটাপন্ন ব্যাংক আমানতকারীদের টাকা যথাসময়ে ফেরত দিতে হিমশিম খাচ্ছে। রাষ্ট্রায়ত্ত খাতের বেসিক ব্যাংক থেকেই প্রায় আড়াই হাজার কোটি টাকার আমানত তুলে নিয়েছে গ্রাহকরা। সব মিলিয়ে এক মাসের ব্যবধানে বিভিন্ন ব্যাংক থেকে তিন হাজার কোটি টাকারও বেশি তুলে নিয়েছেন আমানতকারীরা। এক্সিম ব্যাংকের সঙ্গে একীভূত হওয়া পদ্মা ব্যাংক গ্রাহকদের টাকা দিচ্ছে কিস্তিতে। গ্রাহকের চাহিদার অর্ধেক টাকা দিয়ে বাকিটা পরে দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছে। এর বাইরে একীভূতকরণ আতঙ্কে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক থেকেও আমানত তুলে নেওয়ার ঘটনা ঘটছে বলে জানা যায়। এছাড়া ঋণ অনিয়ম ও তারল্য সংকটে ইসলামী ধারার ব্যাংকগুলো হারাচ্ছে আমানত। গত জানুয়ারি মাসেই ব্যাংকগুলোর আট হাজার কোটি টাকার বেশি আমানত কমেছে। ICB ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শফিক বিন আবদুল্লাহ বলেন, সম্প্রতি ইসলামী ধারার ব্যাংক নিয়ে নেতিবাচক আলোচনা তৈরি হয়েছে গ্রাহকদের মাঝে। সেই কারণে গত চার মাসে বাহান্ন কোটি টাকা তুলে নিয়েছেন গ্রাহকরা, যে কারণে ব্যাংকে তারল্য সংকট দেখা দিয়েছে বলে দাবি তার।